আসসালামু আলাইকুম আপনাদের জন্য চলে এসেছি এই মুহূর্তে অনলাইনের খুবই ভাইরাল একটি উডিসের আপডেট দিয়ে এটা হচ্ছে আইসা সেট খুবই গর্জিয়াস একটি হুডি সেট একদমই রিজনেবল একটি প্রাইস দেখি দিচ্ছি এই গর্জিয়াস হুডি সেটের গর্জিয়াস পোষণটা এটা হচ্ছে গ্রাউন্ডের পোষণ আইসা সেটের এই গ্রাউন্ডটা খুবই গর্জিয়াস দেখতে পাচ্ছেন ঘের কোয়ান্টিটি শুরুতে দেখিয়ে দিচ্ছি অলমোস্ট তিনশো ইঞ্চি ঘের পেয়ে যাবেন ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেল মিলিয়ে এবং এই গ্রাউন্ডের সাথে এক্সট্রা একটি ফেব্রিক সেটা কোমরের দিকে রাফেলের মাধ্যমে অ্যাটাচ করা থাকবে একদমই ঘন কোয়ান্টিটিতে রাফেল থাকবে এই ফেব্রিক্স এর নিচের দিকে আমরা রেখেছি আরো একটি রাফেলের লেয়ার যেটা গোলাপ ফুলের পাপড়ির মতো দেখতে পাচ্ছেন কতটা ঘন কোয়ান্টিটিতে রাফেলটা থাকবে ফেব্রিক্স ইউজ করেছি দুবাই চেরি যেটা খুবই সফট এবং কমফর্টেবল বডি হবে ফ্রি সাইজ এর আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্ট এর থাকছে বডি ফিটিং এর জন্য এবং এটা স্লিপটাও খুবই ইউনিক দেখতে পাচ্ছেন স্লিপসটা স্মুকি করা হেলদি আনহেলদি যে কেউ এটাকে ইজিলি ওয়ার করতে পারবেন তার পাশাপাশি কিন্তু এখানে চমৎকার একটি বাটারফ্লাই পেয়ে যাবেন যেটা রিং এর মতো একটি আউটলুক দেবে আমরা চারটা সাইজের প্রোডাক্ট অ্যাভেলেবেল রেখেছি সাইজগুলো হচ্ছে এবং ফিফটি সিক্স এটার সাথে থাকবে একটি হুডি সেট দিচ্ছি হুডি সেটটা হুডিটা খুবই ইউনিক হুডির হচ্ছে দুবাই দুবাইচেরি ফেব্রিক্সাই তৈরি করা প্রত্যেকটা লেয়ারে হ্যাম কোয়ালিটির চাপ সেলা এবং হচ্ছে এখানে আপনারা পেয়ে যাবেন হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্টিং দেখিয়ে দিচ্ছি চায়না শার্ডিং এর লেয়ারটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার গ্লেজ আউটলুক পেয়ে যাবেন চায়না শার্টিং গুলো থেকে ফ্রন্ট সাইড এসট্রা একটি ফেব্রিক্স এর লেয়ার থাকবে যেটা আপনাদের কপালটাকে ঢেকে রাখতে সাহায্য করবে লুফের মাধ্যমে এটাকে ইউজ করবেন এবং থাকবে ডাবল পার্টের নোজ নেক ফ্রি সাইজ এ ডাবল পার্টের নোজ নেকআপ যেগুলো প্রত্যেকটা লেয়ারে চায়না শারিং দেওয়া থাকবে দেখতে পাচ্ছেন এটার সাথে সেম দুবাইচেরি ফেব্রিক্স এর আমরা অ্যাটাচ করে রেখেছি ফুল কাভারেজ ফ্রি সাইজের একটি অর্গানাইজার দেখতে পাচ্ছেন অর্গানাইজারটা এই ফ্রি সাইজের সম্পূর্ণ কমপ্লিট একটি অর্গানাইজার হিসাব দিচ্ছে আমরা এবং এইটা দুইটা পাশে রেখেছি হান্ড্রেড পার্সেন্ট চায়না শার্ডিং এর চমৎকার একটি লেয়ার গর্জিয়াস এই বাটারফ্লাই হুডি সেট এটার সাথে ওড়না এবং হচ্ছে এই গর্জেস গ্রাউন্ড মিলিয়ে এই আইসা সেট যেটার প্রাইস হচ্ছে অনলি মাত্র দুই হাজার দুইশো টাকা তিনশো টাকা ডিসকাউন্ট পাচ্ছেন পঁচিশশো টাকা ছিল এটা রেগুলার প্রাইস তিনশো টাকা ডিসকাউন্টে মাত্র দুই হাজার দুইশো টাকায় এই আইসা সেটটা আপনার চারটা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন চলে আসবেন প্রোডাক্টটাকে পার্চেস করতে সরাসরি আমাদের আউটলেটে অথবা যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ই মোথবা হোয়াটসঅ্যাপে আউটলেটের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পির ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট ঘরে বসে থেকেই প্রোডাক্টটাকে হোম ডেলিভারিতে পার্চেস করতে যোগাযোগ করবেন স্ক্রিনে থাকা নাম্বারটা সেইভ করে ইথোবা হোয়াটসঅ্যাপে সেখানে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করে নেবেন এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে নতুন কোন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম